ঝান্ডার নাম লেওয়াউল হামদ। ঝান্ডার রং কি থাকবে আর চিহ্ন কি থাকবে? বলছে ঝান্ডার রং সেটাই হবে যেটা আমার গম্বুজের রং হবে। বলুন সুবহানাল্লাহ। বলছে ঝান্ডাতে কি চিহ্ন থাকবে? জোড়া ফুল, কাস্তে হাতুড়ি তারা, খাম, কি চিহ্ন থাকবে হুজুর? জিজ্ঞাসা করে বোঝাবার জন্য বলছে। ওতে কি চিহ্ন থাকবে? ওতে পদ্ম ফুল থাকবে? বলছে না। আমার রাসূল দুনিয়াবি কোনো কথা না বলেছিলেন, না বলেই বললেন ওতে লেখা থাকবে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। হুজুর এই ঝান্ডা কার হাতে থাকবে? নবীজি আমার বলছেন মান হামালা ফি বদরিন, বদরের যুদ্ধে যার হাতে ছিল। হুজুর বদরের যুদ্ধে ওটা কার হাতে ছিল হুজুর? বলছে মান হামালা ফি উহুদিন, উহুদের যুদ্ধে যার হাতে ছিল। হুজুর উহুদের যুদ্ধে কার হাতে ছিল? বলছে মান হামালা ফি খাইবারিন, খাইবারের যুদ্ধে যার হাতে ছিল। হুজুর খাইবারের যুদ্ধে কার হাতে ছিল? আমার রাসূল বললেন ওই সময় আমার মেরাজের, আমার হিজরতের রাত্রে আমার বিছানায় যে শুয়েছিল। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। আমার রাসূল বলেন ওটা অন্য কেউ নয়, ওটা কাবার গওহর, আমার ফাতেমা শওহার, ওটা হলো আমাদের শেরে খোদা আলী। আলীর হাতে ঝান্ডা থাকবে। তো আল্লাহ রাসূল তোমায় ঝান্ডা দিল, আমায় মুসাল্লা দিল। সুবহানাল্লাহ বলেন। আসুন, দিন দুনিয়ার বাদশা ইন্তেকালের পরে ইন্তেকাল করলেন, তার কিছুদিন পরে নবীজি ইন্তেকাল করলেন। ইন্তেকালের সময় আল্লাহ রাসূল শুধু বলেছিলেন ইন্নালিল মাউতি সাকারাত। এদিকে গেলে অনেক সময় যাবে, বুঝলেন? মওতের বড় কষ্ট আছে গো আয়েশা, মওতের বড় কষ্ট। আম্মা জান আয়েশা কাঁদছেন খুব, আমার জান চলে যাবে, আমার কলিজা চলে যাবে, আমার স্বামী চলে যাবে। মা বোনেদের বলি, যেমন নাকি স্বামীরা স্ত্রী কিছু কিছু স্ত্রীদের ক্ষেত্রে অবিচার করে ফেলে, আমি স্বামীদেরকে বলবো স্ত্রীকে যে বলুন আমাকে মাফ করে দাও। না আমি আমার বউয়ের কাছে মাফ চাইবো, কিচ্ছু অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। না হুজুর গুনাহ হবে বউয়ের কাছে মাফ চাইলে, কিচ্ছু গুনাহ হবে না। আপনি আপনার স্ত্রীকে বলতেই পারেন একবার মাফ করে দাও, ভালোবাসার খাতিরে। সে কষ্ট পাচ্ছে আপনার কর্মে। আপনি যে কাজ ওয়াহিয়াত কাজটা করেছেন, আপনার স্ত্রীর কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু আপনার সামনে সে বলতে পারছে না, কিন্তু ওর বুকটা তো ফেটে যাচ্ছে। আপনি যে একবার সারেন্ডার করেন, দেখো দেখো তোমার হাত ধরে বলছে আল্লাহর কি রাত জীবনে হবে না। দেখবেন একটু বলবে তুমি এরকম বারবার বলো ফের করো, আমার ভালো লাগে না, আমার মায়ের বাড়ি পাঠিয়ে দাও। সে কিন্তু জানে ও মায়ের বাড়ি যাবে না। ওটা তাদের অভিমানের কথা, ওটা রাগের কথা।
কথাটা আমার বুঝতে পারছি কি পারছেন না? স্ত্রীকে খুশি রাখুন। আমার যুবক ভাইদের আমি তাই বলি, স্ত্রীর কাছে যখন যাবে হাদিস পাক খুলুন পেয়ে যাবে যে প্রথম বিয়ের রাত্রিতে যখন স্ত্রীর কাছে যেভাবে যেতে হয় আর স্ত্রী স্বামীর কাছে যেভাবে আসে, ঠিক কিন্তু ইসলাম শিক্ষা দেয় যতবার স্ত্রীর কাছে তুমি যাবে ওই প্রথম রাত্রির মতো যাবে, আর স্ত্রী তুমি যতবার স্বামীর কাছে আসবে ওই প্রথম রাত্রির মতো আসবে। সুবহানাল্লাহ বলেছেন। সারাদিন খেটে টেটে এসে কাঁটা মাটা থেকে ফিরে, কাঁটা বোঝেন তো, মাছের কাঁটা থেকে ফিরে বউয়ের কাছে এসে বলছে পাশে বস, কি হয়েছে বস গল্প করি দুটো, কাজের চাপে ভালো লাগে না, তাহলে একটু কাঁধে হাত দিই, বউ এরম করে এরম করিস কেন? তোর আজকাল বেশি, ও বলতে পারছে না তোর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, তুই আগে গোসল করে আয়। রাগ করবেন না, আমি এই ভাষায় কেন বলছি, কেস তাই ফ্যাক্ট তাই। রাত্রে শুতে গেছো কেন? ইসলাম বলেছে সারাদিনে পাঁচ পাঁচবার তুমি মেসওয়াক করো। আরে পাঁচবার না পারো অ্যাটলিস্ট তিনবার তো করো, তা না পারলে দুবার তো করো, সকালে করো রাত্রে করো, আর বাকি উজুর সময় হাত আঙুল দিয়ে ভালো করে ঘষো। কেন বলেছে? আপনি রাত্রে এসে বউয়ের মুখের কাছে মুখ নিয়ে যাচ্ছেন, বউ আপনি কি বলছে, তোমার আবার বুড়ো বয়সে এইসব কি হচ্ছে? ওর ইচ্ছা আছে আপনার কাছে মুখের কাছে মুখ নিয়ে আসা, কিন্তু আপনার মুখ দিয়ে গন্ধ বার হচ্ছে, আপনি ব্রাশ করে বউয়ের কাছে যাবেন তো। বউ কি বলবে তোমার মুখে গন্ধ বার হচ্ছে, দূর তুমি সরো, বলবে জীবনে? কারণ ওরা তো নাজুক। তেমন মা বোনেদের বলি, যখন দুলা ভাই আসবে শুনলি, যখন খালাতো ভাই আসবে শুনলি, যখন ছোট বোনের স্বামী আসবে শুনলি, পরিপাটি হয়ে কাপড় চোপড় পরে মুখ মুখ ধুয়ে একদম ফেস ওয়াশ ফেস ওয়াশ লাগিয়ে দিয়ে মেকআপ করে সুন্দর করে এমন ন্যাচারাল আছে যেন সাজিয়ে দিই। বোন এসে যেন বলে আমার বোন না একদম ন্যাচারাল বিউটি, দেখেছো কিচ্ছু সাজেনি কি সুন্দর লাগছে, সব ভেতরে ভেতরে করা আছে। আমার বোনেরা আপনি সাজুন, বারণ করছি না, কিন্তু আপনার উদ্দেশ্যটা তাই থাক যে আমার স্বামী জ্বলে পড়ে আসছে, বাড়িতে আসার পর আমাকে দেখবে, ও নিজে পারলে লাখ টাকার পানি কিনে খেতে পারে, বিসলারি কিনে খেতে পারে, কিন্তু বাড়িতে এসে আশা তো একটু করে আমার স্ত্রী আমার জন্য পানি এক গ্লাস বাড়িয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? একটু খাবারটা আগিয়ে দেবে। অতএব মা বোনেরা আপনাদেরকেও বলি, ভাইয়েরা আপনাদেরকেও বলি, যেহেতু উভয় আইডল হিসেবে যখন আখ্যায়িত করেন, আমি কারো আইডল নয়, যখন নিজেরা সেই জায়গা সেই মর্যাদা দিয়েছে, আমি ওই জন্য উঁচু উঁচু ওয়াজ ছেড়ে দিয়ে দৈনন্দিন জীবনের প্রবলেম নিয়ে আলোচনা করছি।
কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? মা বোনেদের স্বামীর কাছে সেইভাবে যেতে হবে। শুধু আমরা শুনে এসেছি স্বামীর পায়ের তলায় জান্নাত, আমি বলতে পারছি না তাই না, আমিও বলতাম বউয়ের পায়ের তলায় জান্নাত। খালি আমাকে ইসলাম বলার রাইট দেয়নি, তাই দেখো আমার ইউটিউবার ভাইরা, বউয়ের পায়ের তলায় জান্নাত যদি একবার থামলেন যদি তৈরি করে দেয়, সব সর্বনাশে বিবার হবে, বুঝলেন? মেহরাব সিদ্দিকী বউয়ের পায়ের তলায় জান্নাত, কেস গন্ডগোল। আমি বলতে পারছি না বউয়ের পায়ের তলায় জান্নাত, কিন্তু এতটুকু তো আমি বলতেই পারি। নিজের মা ছেড়ে তোমার মাকে মা বলে ডাকছে সে আজ, নিজের ভাই ছেড়ে তোমার ভাইকে ভাই বলে ডাকছে। এসে ড্রাইভারের বিচার করে নাও, আমি আর বলবো না। আমি শুধু প্রেমিক মনের ছেলে তো, স্বামী স্ত্রীর মহব্বতের ওয়াজটাই আমি একটু করি, ঝগড়ার ওয়াজ আমি করি না, গীবতের ওয়াজ করি না। বাকি তোমার জন্য তোমার বউটা ভালো, ওর জন্য ওর বউটা ভালো, আমার জন্য আমার বউটা ভালো। ভাই, কারোর বউ আমার জন্য ভালো নয়, আর তুমিও যেন কারোর বউকে আবার ভালোবাসতে পারো। গল্প শেষ। যখন কোনো মেয়ের সঙ্গে দেখা হবে, হতেই পারে আপনার অফিসের বস মেয়ে হতে পারে, আপনার অ্যাসিস্ট্যান্ট মেয়ে হতে পারে, আপনার কলিগ মেয়ে হতে পারে, সে আপনাকে কিছু বলতে পারে, আচ্ছা অমুক জায়গায় এইটা দেখলাম, কি ব্যাপার বলো তো? আপনি তার সাথে কথা বলুন, ডেফিনেটলি বলুন, কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ কি থাকবে? কথা বলুন, কিন্তু আপনার অ্যাটিটিউডটা এমনই থাকবে, হ্যাঁ হ্যাঁ আমিও দেখছিলাম, হ্যাঁ এই জায়গার কথা বলছো বোধহয়, তাই না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম। এক সেকেন্ডের জন্য আপনার চোখটা চোখে যাক, কিন্তু তারপরে আপনি যখন নিজেকে একটুখানি চেহারা ঘুরিয়ে কথা বলবেন, তাকে বুঝতেও দেবেন না, তখনই কিন্তু মানুষের আপনার কি বলে, তখন মানুষের ডিগনিটি হাই হয়, তখন মানুষের সম্মানটা তার চোখে বাড়ে। আর আপনি কথা বলতে গিয়ে যদি, হ্যাঁ কি বলছিলে, হ্যাঁ আমি এরকম দেখছিলাম, তো মানে তোমার ওদিকে এরকম, তোমার চোখ দিয়ে এক্স রে করতে কে বলেছে? স্ক্যান করছো তুমি, তার বডি স্ক্যান করছো কেন? ইসলাম বলেনি তার বডি স্ক্যান করো তুমি। ইসলাম কথা বলতে বলেছে, কিন্তু তোমার বলার মতো ভঙ্গি হতে হবে, সেরকম ভঙ্গি হতে হবে। আপনি দেখলে শুনলে অবাক হয়ে যাবেন। আমি রাস্তা দিয়ে যখন ফিরি, আমি রাস্তা দিয়ে যখন ফিরি, রাস্তায় টোল ট্যাক্সে দেখবেন অনেক ট্রান্সজেন্ডার যারা আছে, মানে যাদেরকে তৃতীয় লিঙ্গের মানুষ বলে, সোজা ভাষায় কি বলে গো আপনারা জানেন, যারা আছে আমাকে দেখলে আসসালামু আলাইকুম হযরত, আসসালামু আলাইকুম হযরত, ওয়া আলাইকুম আসসালাম, कैसे हो, ठीक हो, ये हो, अमुक हो। गाड़ी दाঁড়িয়ে था, हजरत थोड़ा दम कर दीजिए, ये कर दीजिए। अब यार तो तुम लोग करती क्या है यहाँ खड़ा खड़ा? मुझे हम लोग कोई गलत काम नहीं करते बाबा, हम लोग यहाँ रहते हैं, कलेक्शन करते हैं। अरे सही है, मुझे शकीला से पूछो तो शकीला है। আবার আমার সঙ্গে শাহ আলম আছে, আমি জিজ্ঞেস কর মুসলমান নাকি, যে ও লে ভাই না বোন কি বলবি বল।
শালমকে চেনো তো? এবার ও কি বলে ডাকলে? ও ভাই, ভাই বলবে না বোন, আল্লাহ কি বলবি বল? তারা যখন আমার কাছে আসে, আল্লাহ তাদেরকে তৈরি করেছে, তারা সবর করেছে, তারা আজকে ভারতবর্ষে কত কোটি এমন মানুষ আছে আপনারা জানেন না। আমরা দেখতে পাই হাতে গোনা কয়েকজনকে, আর আমরা সহজেই তাদেরকে জাজ করি এরা হচ্ছে খারাপ। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, একসঙ্গে আমার সঙ্গে আলাপ হয়েছে এবং সে আপনার অনেক বড় মাপের একটা ব্যক্তিত্ব, তিনি কিন্তু তৃতীয় লিঙ্গের যেটা বলা হয়, তিনি কিন্তু ট্রান্সজেন্ডার। অথচ সে যে জায়গা থেকে বিলং করছে তার স্টুডেন্টের সংখ্যা দেখলে হার্ভার্ড ইউনিভার্সিটির মতো জায়গায় সে দীর্ঘদিন অধ্যাপনা করে এসেছে। পর্তুগালে একটা ইউনিভার্সিটিতে এখন আছে, যে ইউনিভার্সিটিতে ডোনাল্ড ট্রাম্পের মেয়ে পড়েছে সেই ইউনিভার্সিটির সঙ্গে এখন সে জড়িত আছে। কত বড় মানুষ হয় এরা জানে। আমরা সহজে জাজ করি, সালাম দিলেই কাঁচটা তুলে দি বাবা, যদি জড়িয়ে ধরে ধরে ধরবে, কই আমায় ধরলো না তো জড়িয়ে, তার মানে তুমি তুমি সেই চোখে দেখেছো। তাই গাড়ি দাঁড় করিয়ে দিই, সালাম আলাইকুম बाबा, अभी क्या हुआ इतना रात हुआ अभी तक यही हो, घर जाओ ना। बोले चले जाएंगे, तीन बजे तक ड्यूटी करते हैं, कलेक्शन खत्म हो जाते हैं, फिर चले जाते हैं। कोई नहीं, गलत काम नहीं करते हैं ना, ना कसम खुदा की गलत काम नहीं करते हम लोग, सिर्फ ये कलेक्शन करते हैं चले जाते हैं, गलत काम नहीं करना। कौन तुम लोग इज्जत हो, तुम लोग इज्जत हो, अपनी शान ऐसे रखना कि तुम्हारे कम्युनिटी का सबको ऐसे इज्जत दिया जाए। मैं खुद तुम्हें इज्जत करता हूं भाई, আমি নিজে তোমাদেরকে সম্মান করি, এবং তোমরা এমন কোন কাজ করো না যার জন্য সহজে মানুষ তোমাদের জাজ করবে। তাদেরকে শুভ যখন এইসব কথাবার্তা বলি, তাদেরকে এগুলো ওয়াজের মাহফিলে বলছি মানে বুঝতে পারছো আমার যুবক ভাইরা? গাড়ি যখনই দাঁড়ায়, সালাম আলাইকুম হযরত, থোড়া দম কর দীজিয়ে, থোড়া দোয়া কর দীজিয়ে, মেরা ऐसा हुआ দোয়া করিয়ে, দোয়া নিচ্ছে নিতে পারে। মানসিকতার ব্যাপার, মানসিকতা উন্নত করুন। আমরা সেই ঐতিহাসিক যুগে বাস করছি না, আধুনিক বিশ্বের বিশ্বায়নের যুগে আমরা বাস করছি, প্রযুক্তির অগ্রগতির সময় আমরা বাস করছি, সায়েন্সের ডেভেলপমেন্টের সময় আমরা বাস করছি। যখন চাঁদে মানুষ যাচ্ছে, আর তোমার খেয়ালটা খালি নোংরা জায়গাতেই আটকে রয়ে গেল কেন? নোংরা জায়গা থেকে তুলে তোমার মাথাটা ভালো জায়গায় এখনো কেন পৌঁছালো না? তোমার বয়স আঠাশ বছর হয়ে গেল, তোমার বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেল। ওই জন্য একটা ভাষাই বলে, ইল্লত যায় না মূলে আর খসলত যায় না ধুলে। কথা বুঝতে পারছেন না? অতএব খসলত ধুয়ে যাবে না।